হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। মহাপরিচালকের কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর যে ট্রেন এক্সামিনার, পদ সংখ্যা হচ্ছে ৪৫টি, গ্রেড ১২, বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, পদের সংখ্যা ৪৫, বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর সবগুলো পদের ক্ষেত্রে। আর সকল জেলার প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আর যদি যারা কেউ আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান তাহলে তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো ১ নম্বর পদের জন্য হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় পদ হচ্ছে ট্রেন কন্ট্রোলার, পদ সংখ্যা ২৭টি, বয়স ১৮ থেকে ৩০ বছর, ডিগ্রি কমপ্লিট হলে আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। তৃতীয় নম্বর পদ হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা হচ্ছে ১৮টি, বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। ট্রেড অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ২৪৮টি, বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা এখানে হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ করেছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রার্থীর বয়স ১/৭/২০২৪ তারিখ অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে ৩২ বছর শিথিলযোগ্য। তো এখানে অনেক আরও শর্তাবলীগুলো রয়েছে। অ্যাপ্লিকেশন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে যে শর্তাবলীগুলো রয়েছে এগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। এগুলো আপনার অ্যাপ্লিকেশন করে বা করার পূর্বে ভালো করে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ৮/৮/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষর অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি ৩০০ × ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত যে স্থান রয়েছে ছবির সাইজ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। শুধুমাত্র ৪ নম্বর যে পদটি রয়েছে এই পদে ১১২ টাকা এবং বাকি সকল পদের জন্য ২২৩ টাকা পরীক্ষার ফি বাবদ অনলাইনে পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। নিম্নবর্ণিত পদ্ধতিতে SMS করতে হবে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন BR space হচ্ছে ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপর হচ্ছে এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর যদি যারা কেউ আমার কাছ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান তাহলে তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।